আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরেকটি দুঃখের সংবাদ নিয়ে চলে আসলাম। গতকাল নোয়াই নদীতে যে নৌকাবাসটি হয়েছিল, সেই নোয়াই নদীতে দেখতে পাচ্ছেন একটি নৌকা ডুবে অনেকগুলো শিশু ছিল। তারপরেও কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত, বিপজ্জনক। এখানে কিন্তু অনেক পানি, পানি কিন্তু অথাই পানি। এখানে আসলে যে দুর্ঘটনা ঘটেছে এটা কিন্তু বড় ধরনের একটি ক্ষয়ক্ষতি হতে পারত, কিন্তু গ্রামবাসী জানিয়েছে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই। আসলে সাবধানতার সাথে নৌকা চলাচল করা উচিত, কারণ এখানে অনেক ট্রলার আসে, পিকনিকের ট্রলার, যে ছোট ছোট ট্রলারগুলো আছে এটা এদেরকে সাবধানে থাকা উচিত, কারণ ওরা তো উন্মাদনার নাচানাচি করে, সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছেন, বড় একটি ট্রলার ছোট একটি ট্রলারের উপর কিভাবে উঠিয়ে দিল। ওরা কিন্তু টেনে টেনে আবার উঠাচ্ছেও কিছু যাত্রী। আবার একটি শিশু হারিয়ে গেছিল, পরবর্তী আর একটি ট্রলারে এসে সে তাকে উদ্ধার করেছে। আসলে এই এখান থেকে কিন্তু বড় ধরনের আপনার দুর্ঘটনা ঘটতে পারতো। তো এই যে সামনে সামনে আপনাদের দেখাবো আসলে কীরকম পানি, এই পানির ভেতর কিন্তু আমাদের এলাকার লোকজন এই যে খোঁজাখুঁজি করতেছে তাদের ট্রলারটি এখানে।
দেখতে পাচ্ছেন এই যে সেই নাও, এখানে নাওটি তলিয়ে গেছে, একটি নাও এই যে এখানে নাও তলিয়ে গেছে, এখন খোঁজাখুঁজি করতেছে অনেকেই। ওই দুলাভাই কি হয়েছে? উলান সহ গেছে না? দেখতে পাচ্ছেন আসলে কি বললাম, নাও ডুবে পোলাপান সহ এখানে হারিয়ে গেছে। এখানে আমাদের লোক, এলাকার লোকজন তাদেরকে উদ্ধার করতেছে। আসলে এনে একটা রিস্কের ব্যাপার স্যাপার আছে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ট্রলার এখানে চলাফেরা করে এলোমেলো ভাবে, আসলে তাদের কোনো ই নাই। দেখেন, দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী নোয়াই নদী বারাপুষার ঐতিহ্যবাহী নৌকা বাইচ ঘাট। দেখতে পাচ্ছেন হাজার হাজার ট্রলার আসছে। এটা নৌকা বাইচ না, আসলে ট্রলার বাইচ বলতে হবে এক ধরনের, কারণ আপনার শুধু এই নৌকার বাদে শুধু ট্রলার আর ট্রলার, এখানে শুধু ট্রলার বাইচ হয় আর কোনো কিছু বাইচ হয় না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ট্রলারে সাউন্ড সিস্টেম আছে, সাউন্ড সিস্টেম ছাড়া কিন্তু কোনো ট্রলার নেই। আসলে কি বলবো আপনাদেরকে, প্রত্যেকটা ইয়েতে ট্রলারে কিন্তু সাউন্ড সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার ট্রলার আছে। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। কি বলবো, প্রত্যেকটা সাউন্ড সিস্টেম দেখেন, দেখেন দূর দূরান্তে থেকে কিন্তু অনেক লোকজন আসে এখানে পিকনিকের মতো আর কি, পিকনিকের খেলার মতো হাজার হাজার লোকজন আসে থাকে। এই কি বলবো, দেখেন শুধু ট্রলার আর ট্রলার, এই নোয়াই নদীটা শুধু ট্রলারে ভরে গেছে।